আমি এই আপনাদের বালিপাড়ার সন্তান, রাজ্য ওই হিসেবে আমি ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী, আঠারো সালের নমিনেশন চাইছি। আমি ধানের শীষের মনোনয়ন চাই, দোয়া চাই। আসসালামু আলাইকুম। দ্রুত।
শামীম ভাই বালিপাড়ার সন্তান, ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী।
সকালের কিছু ভিডিও আমার কাছে আছে, হ্যাঁ, এগুলো আপনি আবার।
হাফেজ মাওলানা মাহমুদুল হাসান শামীম, বাংলাদেশ জাতীয়তাবাদী উলামা দল কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম আহ্বায়ক, বর্তমান কমিটির সিনিয়র সদস্য। আমি জাতীয়তাবাদী উলামা দলে আছি এবং এই বালিপাড়া ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়কের দায়িত্ব পালন করতেছি। আমি এই বালিপাড়ায় আমার জন্ম। আমার বাবা মাওলানা নুরুল ইসলাম এই ঐতিহ্যবাহী বালিপাড়া বিএনপি যখন প্রতিষ্ঠা হয়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন এই দলটি প্রতিষ্ঠা করেন, তখন আমার বাবা প্রথম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছিলেন। আমি তার সন্তান হিসাবে আমি জাতীয়তাবাদী ছাত্রদল থেকে শুরু করে প্রত্যেকটি গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে আমি দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যোগ্য উত্তরসূরি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের কাছে আমি মনোনয়ন চেয়ে সাক্ষাৎকার দিয়েছিলাম। তারপর থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে দু হাজার চব্বিশ সালেও নির্বাচন হয় নাই, এই তিনটি নির্বাচন হয়েছে, মানুষ ভোট দিতে পারে নাই। আগামী জাতীয় নির্বাচনে যে জাতীয়তাবাদী শক্তি ময়মনসিংহ ত্রিশাল সাত থেকে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশিত হয়ে আমি ঘরে ঘরে এই তারেক রহমানের একত্রিশ দফা, বিএনপির একত্রিশ দফার লিফলেট আমি ঘরে ঘরে বিতরণ করতেছি।
সবাই দোয়া করবেন। হ্যাঁ।
বালিপাড়ার সন্তান।
ওই যে।
সন্তান আপনাদের কাছে সকলের কাছে।
এতটুকু আশা এবং মনোবল নিয়ে আমরা বলতে পারি, মাহমুদুল হাসান শামীম পরিষদের বৈষম্য বিরোধী ছাত্র অধিকার পরিষদের নেতৃত্বে।
জাতীয়তাবাদী ওলামা দল একটি অঙ্গ সংগঠন, বিএনপির একটি অঙ্গ সংগঠন।
যা কেউ কেউ দলের নমিনেশন দিবে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, নীতি নির্ধারণী ফোরাম যাকে মনোনয়ন দেবে আমি তার পক্ষে কাজ করব। দেশের জন্য, জাতির জন্য, সমাজের জন্য কাজ করেছেন তারা আজকে নাই, তাদের বিধি আত্মার মাগফিরাত, সকলের বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আপনাদের কাছে একটি কথা বলে আমি বক্তব্য শেষ করব। আমি সকল উপস্থিত সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বালিপাড়া ইউনিয়নবাসী জিন্দাবাদ।